তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের Indian bike driving three D গেমে আমাদের ঘরের সামনে হয়ে গেলে অনেক বড় একটা সুইমিং পুল। এমন কিছু অনেকগুলা মানুষ কিন্তু শহরের মানুষরা এসে শহরটাতে এবং আমাদের সুইমিং পুলটাতে গোসল করতেছে। তো কিভাবে আমরা এই সুইমিং পুলটা তৈরি করলাম সেটি জানতে হলে আমাদের আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা। তো গাইজ দেখতে পারতেছো প্রথমে আমি আমাদের indian bike driving three D গেমের এই কক্সবাজারে গোসল করতেছি নদীতে। তারপরে দেখতে পারতেছো বড় একটা নদীর মাছ এসেছিল আমার কাছে, একটুর জন্য তো আমাকে খেয়ে ফেলতো। তার জন্য আমি চলে গেলাম আমাদের Indian bike driving three D গেমের পুলিশ স্টেশনে। ওদের সাথে কথা বললাম যে ওই শহরের যে নদীটা রয়েছে ওই নদীটাতে একটা বড় মাছ রয়েছে, ওইটা তো শহরের মানুষকে খেয়ে ফেলবে। তো আমরা ওইখানে গিয়ে দেখি যে অনেকগুলা মানুষ নামছিল, ওদের সবাইকে কিন্তু খেয়ে ফেলছিল। গাইজ দেখতে পারতেছো আমি আর indian bike driving three D গেমের পুলিশ অফিসার এখানে দাঁড়িয়ে দেখছিলাম, দেখতে পারতেছো। এরপর থেকে আমি প্ল্যান করলাম যে আমি আর এখানে গোসল করবো না, কারণ আমি আমার বাড়িতে বানিয়ে ফেলবো একটা সুইমিং পুল। তো এই সুইমিং পুলটা বানানোর জন্য আমাদেরকে অনেক কিছু এখান থেকে নিতে হবে। দেখতে পারতেছো এখানে অনেক কিছু রয়েছে, এখানে কিছু চেয়ার রয়েছে, অনেকগুলা ছাতা টাতা অনেক কিছু রয়েছে দেখতে পারতেছো। তো এগুলা কিন্তু আমরা নিয়ে আমাদের বাড়ির সামনে থুয়ে দিলাম, এমনকি আমাদেরকে আরো কিছু কালেক্ট করতে হবে। তো এগুলা কালেক্ট করার জন্য আমাদেরকে একটা মিশন কমপ্লিট করে ওইটা নিয়ে নিতে হবে, তারপরে কিন্তু আমাদেরকে ওই সুইমিং পুলটা বানাতে পারবো, না হলে কিন্তু আমরা পারবো না। তো দেখতে পারতেছো আমরা কিন্তু আমাদের মিশনটাও কমপ্লিট করা মানে মিশনটা শুরু করে দিয়েছি। এখন আমাদেরকে মিশনটা কমপ্লিট করতে হবে। তো গাইজ দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি মিশনটা কমপ্লিট করে ফেলছি। তো আমি কিন্তু ইয়া শুরু করছিলাম, সরি এখনো কমপ্লিট করি নাই। তো তোমাদেরকে বলবো তোমরা যারা যারা এখনো ভিডিওটাতে লাইক দাও নাই, ভিডিওটাতে লাইক দিয়ে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবা। তো দেখতে পারতেছো অলরেডি কিন্তু আমরা অনেকগুলা মিশন মানে মিশনের অনেকটুকু চলে আসলাম, এমনকি এতটুকু জায়গায় কিন্তু আমাদেরকে অনেকটু সহজ করে দিয়েছে, সামনে রয়েছে কঠিন করে দিবে সম্ভবত। তার কি আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের বাইকটা নিয়ে যাইতেছি। তবে যতই আমরা উপরের দিকে উঠতেছি ততই কিন্তু রাস্তাটুকু একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে, দেখতে পারতেছো। তো এখান দিয়ে কঠিন করে দিয়েছে, কন্টেনারগুলো ঘুরতেছে, ঘুরার পাক দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হয়। তো এখান দিয়ে একটু আস্তে আস্তে যাই, এই ফাঁকে কন্টেনারগুলো ঘুরে যাক। তারপর দেখতে পারতেছো এখানে কিন্তু কন্টেনারগুলো এখানে আমাদেরকে ফাঁক করে দিয়েছে। তারপরে কিন্তু আমরা বাইকটা নিয়ে চলে গেছি। তো তারপর কিন্তু সামনে রয়েছে আরো বড় একটা কন্টেনার, তো এটার উপর দিয়ে কিন্তু আমরা জাম্প মেরে দিলাম। তো দেখতে পারতেছো এটার উপর দিয়ে জাম্প মারার পর কিছুক্ষণ পর এটা নিচের দিয়ে নামলো, তারপর আমরা ওই পাড়ে গিয়ে পৌঁছেছি, দেখতে পারতেছো। তারপর কিন্তু আমরা আবারও সামনে দেখতে পারতেছো কন্টেনার ঘুরতেছে। তো কন্টেনার ঘুরতেছে, এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াইতে হবে, কারণ দেখতে পারতেছো কন্টেনারটা এখন আমাদের রোডে আসে নাই, আমাদের জন্য মিশনের জন্য যে রাস্তাটা দিয়েছে। তো কিছু অনেকক্ষণ পরে কিন্তু আমাদের ওই রোডটাতে মানে ওই মিশনের রাস্তাটাতে আসলো। তারপর আমরা এটাতে উঠে একেবারে চলে যাচ্ছি, দেখতে পারতেছো।
তারপর আমাদেরকে এখানে একটু কঠিন করে দিয়েছে, দেখতে পারতেছো, মানে এখান দিয়ে আসতে যদি যাইতাম তাহলে এখানে আটকা খাইতাম, এখান দিয়ে লাভটা না দিতে পারলে। তো দেখতে পারতেছো আমাদের মিশনটা জানি কতটুকু হইবে, একটুর জন্য তো আমি পড়ে যাইতাম গাইস, দেখতে পারতেছো। তো সামনে আমাদেরকে রোডে দেখতে পারতেছো বাইকটাকে আটকানোর জন্য অনেক তারা অনেক কিছুই করছিল, কিন্তু আমাদেরকে এতটুকু পাশ কাটিয়ে আমাদেরকে মিশনটা কমপ্লিট করতে হবে। তো দেখতে পারতেছো এখানে আর একটা কন্টেনার, আমরা এই কন্টেনারটাও কিন্তু পাশ কেটে নিয়েছি। এমনকি সামনে তো গাইস একটু কঠিন করে দিয়েছে, এখানে পাকটাক করে দিয়েছে রাউন্ডের দুই পাশ, এমনকি মাঝখানে পাক করে দিয়েছে। এখন আমাদেরকে এই জায়গা দিয়ে যেতে হবে। তো অনেকক্ষণ পর কিন্তু আমরা এই জায়গাটাও পার করে নিলাম, দেখতে পারতেছো গাইস। তো এখন আমাদেরকে এখানে যেতে হবে। এখন এখানে সমস্যাটা হচ্ছে আমাদেরকে এই কন্টেনারটা ঘুরতেছে, আমরা সরাসরি ওইদিকে যাইতে পারবো না, আমাদেরকে ওই জায়গাগুলো ঘুরাই ঘুরাই কিন্তু যাইতে হবে, না হলে কিন্তু আমরা পড়ে যাবো একটুর জন্য। তো আমরা কিন্তু এই কন্টেনারটা নিয়ে চাইছিলাম ওইদিকে যাইতে, কিন্তু ওইদিকে যাইতে পারি নাই। তারপর আমরা কিন্তু ওই জায়গাটা ঘুরাই যাইতে হইব। তো আমরা কিন্তু ওই জায়গাটা ঘুরে যাইতেছি, এমনকি এইখানে আসার পর দেখলাম গাইস এত উঁচু, মানে কি বলবো যেন আমরা একটুর জন্য মেঘ ধরে ফেলতাম। দেখতে পারতেছো অনেক উঁচু করে দিয়েছে, এমনকি অনেক বড় করে আমাদেরকে রাউন্ডটা দেওয়া হয়েছে। তো যাই হোক, আমাদেরকে মিশনটা তো কমপ্লিট করতে হবে যেইভাবেই হোক। তো দেখতে পারতেছো আমরা কিন্তু এখানে এটা নিয়ে যাইতেছি, আমাদের বাইকটা নিয়েই অলরেডি কিন্তু আমরা ঘুরে ঘুরে শেষ করলাম। এমনকি সামনে কিন্তু আমাদের ওই পাড়ে যাওয়ার সময় হয়ে আসছে, তো অলরেডি আমরা কিন্তু ওই পাড়ে যেতে হবে এখন। তো এখানে চলে আসলাম, এখন কন্টেনারটা আমাদেরকে দেখতে হবে। তো কন্টেনারটা কিন্তু ঘুরতেছে, এমনকি আমরা কিন্তু ওই পাড়ে চলে আসলাম, দেখতে পারতেছো গাইস। তো এই পাড়ে আসার পরে এখানে অনেকগুলো কন্টেনার রয়েছে। এখানে আমাদের বাইকের সামনের চাকাটা কিন্তু একেবারে উল্টে গেছে, একটুর জন্য কিন্তু আমরা পড়ে নাই গেছি, দেখতে পারতেছো আমরা বেঁচে গেছিলাম। তো তারপর একটা বিল্ডিং এর উপর দিয়ে কিন্তু আমরা যাইতেছি, তারপর এখান থেকে আমরা চলে যাব এই জায়গায়। এই জায়গা থেকে এখানেও রয়েছে আর একটা ঝামেলা, মানে আমাদেরকে ঘুরে যাইতে হইব। তবে আমি চাইছিলাম একটু নিচ দিয়ে, মানে এখান দিয়ে বাইকটা নামাই দিতে। তো আমি আর ওই জায়গায় ঘুরবো না, আমি চাইতেছি এখান দিয়ে নামাই দিতে। দেখতে পারতেছো গাইস, আমি কিন্তু এখান দিয়ে নামাই দিতে চাইতেছি, কারণ ওইখান দিয়ে ঘুরলে অনেক দূর ঘুরতে হইব আমাদেরকে। দেখতে পারতেছো সামনে দিয়ে যাই এইগুলো ঘুরে তারপর নিচে যাইতে হইব। এত ঝামেলা না করার চেয়েও আমি কিন্তু এখানে নিচে দিয়ে যদি যাই তাহলে সবচেয়ে ভালো হবে। তো বাইকটা ব্যাগে দিয়ে তারপর সামনে দিয়ে দিলাম। তো আমি এখানে কিন্তু একটা মিস্টেক করে ফেলছি গাইস, দেখতে পারতেছো। আমি যদি আর একটু সামনে যাইতাম তাহলে পার হইতাম। তো দীর্ঘ অনেকক্ষণ পরে কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হইলো, এমনকি আমরা এগুলো নিয়ে আসলাম। আর আমাদের ঘরটাকে, ঘরের সামনে অনেক বড় একটা সুইমিং পুল তৈরি করলাম, দেখতে পারতেছো। শহরের সব মানুষটা কিন্তু এখানে এসে গোসল করতেছে। এখানে অনেকভাবে অনেক কিছু দিয়ে কিন্তু সাজানো হয়েছে। এখানে আমরা বোট টোটও রেখেছি অনেক অসাধারণভাবে। তো কেমন হয়েছে আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।